আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আমার একার জন্য ইফতার বানাবো। প্রতি বছরই রোজার কয়েকটা দিন এরকম যায় যে আমার নিজের একা একা ইফতার করতে হয়। তো এরকমই একটা দিনের ইফতার আমি বানাচ্ছিলাম, আর আপনাদের সাথে ভাবলাম যে একটি টপিক নিয়ে কথা বলবো, আর সেই টপিকটি হচ্ছে কপি। তো এই কপি নিয়ে তো প্রতিনিয়তই ফেসবুকে একদম মানুষের সাথে মানুষের কথা কাটাকাটি লেগেই থাকে। তো রিসেন্টলি একটা বিষয় নোটিস করলাম। তো রিসেন্টলি একজনের ফেসবুক পোস্টে দেখলাম একজন ব্র্যান্ড প্রমোটার আরেকজন ব্র্যান্ড প্রমোটারকে নিয়ে লিখেছে যে সে নাকি তার ব্যাকগ্রাউন্ড কপি করে, তার বাসার পর্দা পর্যন্ত কপি করেছে, এমনকি নাকি তার হয়তো কমেন্টে দেখলাম সে আরও বলেছে এমনকি নাকি তার লিপস্টিক আর লিপ লাইনার দেওয়ার স্টাইলটাও নাকি কপি করে, এরকমই কিছু একটা। তো কথা হচ্ছে এটা যে ট্রেন্ডিংয়ে যেটা থাকে সবাই কিন্তু ফলো করে, সেইটা ঘরের ডেকোরেশন হোক বা নিজের ড্রেসিং সেন্স হোক বা মেকআপ স্কিল হোক, মানুষ কিন্তু সব কিছুই চেঞ্জ করে, তাই না? সময়ের সাথে সাথে মানুষ সব কিছুই চেঞ্জ করে, আর যেটা যখন চলে সেইটা দেখবেন সবাই করছে। আর অবশ্যই ব্র্যান্ড প্রমোটার বলেন বা ইনফ্লুয়েন্সার বলেন, তাদেরকে দেখেই কিন্তু মানুষ এগুলো ফলো করে। তো দেখা যায় যে এখন ব্র্যান্ড প্রমোটারদের প্রায় ব্র্যান্ড প্রমোটারদের হেয়ার কালার কিন্তু সেম, কথা বলার স্টাইল সেম, অনেক কিছুতেই সিমিলারিটিস পাওয়া যায়। আর শুধু ব্র্যান্ড প্রমোটার না, নর্মাল মানুষরাও কিন্তু সেগুলোই ফলো করে যেটা ট্রেন্ডে থাকে। তো এই ব্যাপারগুলো আমার কাছে এত বেশি হাস্যকর মনে হলো যে কারিনা কাপুরের মতো যদি কেউ মেকআপ করলো, কারিনা কাপুর কি এসে কোনো দিন বলবে যে এই তুমি আমার মতো কেন মেকআপ করেছো? সে এসে কি চিল্লাচিল্লি করবে বা সে কি ফেসবুকে পোস্ট দিয়ে কান্নাকাটি করবে? খালি কিন্তু এইসব ক্ষেত্রেই না, বাংলাদেশের বেশিরভাগ পেজগুলো যে ড্রেস নিজেরা বানায় বা কপি করে বা ইন্ডিয়ানদের দেখে কপি করে, সে কপি করা ড্রেসও যদি আরেকজন দেখে বানায় সেটা নাকি তার থেকে কপি করেছে, এরকমও আমি দেখেছি। তো আমার কথা হচ্ছে মানিশ মালহোত্রার ডিজাইন কিন্তু চাঁদনি চকে ভরা। তো মানিশ মালহোত্রা কিন্তু চাঁদনি চকে যে খুঁজে খুঁজে দেখবে না কে তার ব্র্যান্ড কপি করছে আর কে কী করলো, বা সে কান্নাকাটিও শুরু করে দিবে না, তাই না? আর অবশ্যই মানিশ মালহোত্রা কিন্তু জানে যে তার কাছে যারা আসবে তারা আসবেই, আর যারা তাকে এফোর্ড করতে পারবে না হয়তো তারা ওইখান থেকেই নিবে, তাই তো? তো এমনও দেখেছি যে একটা দুইটা ড্রেস ডিজাইন করেছে আর একদম নিজেকে ডিজাইনার বলছে, আর দেখা যাচ্ছে সেও একটা ইন্ডিয়ান ড্রেস থেকে কপি করেছে বা প্রিন্ট ড্রেস থেকে কপি করেছে। তো সেই ড্রেসটা আরেকজনে করেছে বলে সেইটা নিয়ে সে এরকম বড় একটা পোস্ট দিয়েছে, মানে এটা আমি অন্য আরেকজনের কথা বলছি।
কারণ এই ডিজাইন নাকি সে বাংলাদেশে সে আগে এনেছে, মানে অন্যর একটা ডিজাইন সে কপি করে এনেছে, সেটা নাকি সে বাংলাদেশে আগে এনেছে। এরকম আরও অনেক অনেক কাহিনী আছে আসলে ফেসবুকে প্রতিনিয়ত এগুলো দেখা যায়। তো আরেকটা ছোট্ট উদাহরণ দিই, যেমন ছোট বাচ্চারা যখন আর্ট শেখে তখন কিন্তু আর্ট বইটা দেখে তারা প্রথমে শিখে, তাই না? তারা কিন্তু প্রথমে হুবহু কপি করার চেষ্টা করে, তারপরে কিন্তু যখন আর্টটা তারা শিখে যায় তখন নিজের ইচ্ছা মতো তারা অনেক ধরনের কিছু আর্ট করতে পারে, সেইটাতে অনেক ধরনের কালার অ্যাড করতে পারে। তো বাচ্চা প্রথমেই যে আম আঁকাটা শিখেছে সেটা কিন্তু সবসময় আঁকবে না, সেটা জাস্ট তার শেখার একটা অংশ ছিল, তাই না? তো আমি নিজেও বিজনেস করি প্রায় 6 বছর হয়ে গিয়েছে, তো অনেক একটা লম্বা সময়। তো এর মধ্যে আমি অনেক দেখেছি যে আমার পেজে আমি যেই প্রোডাক্টগুলো আগে এনেছি সেইগুলো পরে অন্য কেউ এনেছে। তো এই না যে তা নিয়ে আমি পোস্ট দিতে থাকবো বা চিল্লাচিল্লি করতে থাকবো। আর আমি যদি দেখেছি বা এরকম অনেকে আছে তারা নিজেও আমার কাছে বলেছে যে আপু আপনার এটা দেখে আমি এটা করেছি। তো তারা যখন আমারটা দেখে ইন্সপায়ার হয়ে করে আর তাদের করাটা দেখে আমি নিজেও ইন্সপায়ার হই। আর আপনারা কিন্তু আমার এই পেজটাতেও দেখতে পারেন যে আমি অনেক কিছু বানাই, সবাই অনেক রিকোয়েস্টও করে যে সেল করার জন্য, আমি সেল করি না, কারণ সব কিছুর উদ্দেশ্যই কিন্তু সেল করা না। আমার উদ্দেশ্যটা হচ্ছে ভিডিওটার মাধ্যমে মানুষকে শেখানো। তো এখন যদি আমি ভিডিওটা পাবলিকলি আপও দিলাম আর তারপর আমারটা দেখে কেউ কপি করে বানালো, আর তারপর যদি আবার আমি বললামও যে আপনি কেন করেছেন এগুলা, তো সেটা কিন্তু হলো না, তাই না? কারণ আমি তো পাবলিক প্ল্যাটফর্মে কাজ করছি, আমার একটা জিনিস দেখে অবশ্যই মানুষ করার ট্রাই করবে, সেটাই স্বাভাবিক। তো আসলে যে বুদ্ধিমান সেই সব বিষয় নিয়ে পড়ে থাকবে না, কারণ আপনি যখন একটা জিনিস শো করবেন সেটা একদিন হোক দুই দিন হোক পরে কেউ না কেউ করবেই। তো এগুলো কিন্তু থামিয়ে রাখা যাবে না কখনোই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খাবারও রেডি হয়ে গিয়েছে। তো আপনাদের রমজানটা কেমন কাটছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি কি ঠিক বললাম নাকি ভুল সেটাও একটু কমেন্ট করে জানাবেন।